بسم الله الرحمن الرحيم.
স্বামীর নাম ধরে ডাকা এটি এমন একটি কালচার বা সভ্যতা যেটি আমাদের এই উপমহাদেশে এটিকে নিন্দনীয় মনে করা হয় এবং এটিকে আদবের খেলাফ মনে করা হয়। অনেক সভ্যতায় নাম ধরে ডাকা ছাড়া অন্য কোনো উপায়ই নেই একজন আরেকজনকে আহ্বান করার বা একজন আরেকজনকে সম্বোধন করবার। তো এই সমাজের এই সকল রীতিগুলোকে ইসলাম যদি ইসলামী কোনো আদর্শের খেলাফ না হয়, কোরআন সুন্নাহর পরিপন্থী না হয়, তাহলে সামাজিক এই সকল মানুষের যে দৃষ্টিভঙ্গি সেগুলোকে ইসলাম গ্রহণযোগ্য সাব্যস্ত করেছে। কাজেই যদি স্বামীকে নাম ধরে ডাকলে স্বামী এটাকে বেয়াদবি মনে করে, স্বামীকে নাম ধরে ডাকলে যদি স্বামীর মন কষ্ট হয়, তাহলে স্ত্রীর জন্য এটি ঠিক হবে না। এমনকি যদি স্বামীকে নাম ধরে ডাকা লোক সমাজে এটিকে স্বামীর সঙ্গে অসদাচরণ, বেয়াদবি মনে করা হয়, তাহলে সেটিরও সেটিকেও স্ত্রীর পরিহার করা উচিত হবে।
যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বিবরণ পেশ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আনাস, তুমি একটি ভেড়া কিনো, শিংওয়ালা, এমন একটি ভেড়া নিবে যেটা কালোতে খায়, কালোতে হাঁটে, কালোতে শয়। এরকম একটি কুরবানি নিয়ে আসা হলো যে তিনি কুরবানি করবেন। তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা তুমি একটা ছুরি নিয়ে আসো, ধারালো করে নিয়ে আসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাই করলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে নি, মানুষ তার স্ত্রীর নাম ধরে ডাকবে এটাই ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে স্ত্রীর নাম ধরে ডেকে বলতেন কাজে, যেমন এখানে আল্লাহ নবী বলেন আয়েশা ছুরিটা ধারালো করে নিয়ে আসো। যেমন অন্য জায়গাতে আল্লাহ রাসূল বলেছেন আয়েশা হালুমিল আয়েশা না বিলিল খুমরাতে মিলাল মসজিদ, মসজিদ থেকে আমাকে চাটাইটা দাও। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ নবী আয়েশাকে নাম ধরে আদেশ করতেন। এবং এইটাও বুখারী মুসলিমের হাদিস যে স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারে। ওই যে আগের পর্বে আপনি দেখলেন যে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম কোথায় যাচ্ছেন, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? পৃথিবীর দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইহিস সালাম, তার নাম ধরে যদি মানুষ ডাকতে পারে, তাহলে কি আজ মানুষ তার স্বামীর নাম ধরে ডাকতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে ডাকা চলে, আর আপনার নাম ধরে আপনার স্ত্রী ডাকতে পারে না। আপনি ইব্রাহিম আলাইহিস সালাম চেয়ে সম্মানী হয়ে গেলেন। আর যারা বলছে যে নাম ধরে ডাকা বেয়াদবি, বেয়াদবি বলাটাই বেয়াদবি, নাম ধরে মানুষ ডাকবে এটাই উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বহুবার বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পাশে আসলেন এবং এই করলেন। তিনি বহু জায়গাতে তার পিতার নাম ধরে ডেকেছেন। তার পিতা মানুষ হিসাবে পৃথিবীতে সবচেয়ে মহামানব, নবী রাসূল ব্যতীত।
হয় না।
সুম্মা কাফা ইব্রাহিম, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম টান দিলেন, চলে যাচ্ছেন রেখে। আগে থেকে কোনো কথাও নাই স্ত্রীর সাথে, কোনো কথা নেই যে তোমাকে নিয়ে যাচ্ছে অমুক জায়গায় অমুক জায়গায় রেখে চলো, কোনো কথাই নেই, জানেই না তারা। স্বামী নিয়ে যাচ্ছে যাচ্ছে, কোনখানে নিয়ে যাচ্ছেন প্রশ্ন নয়। আজকালকার মহিলাদের বাড়িতে বেরোলে এতরা শুরু হয়ে যাবে, কোথায় যাবে তুমি, হ্যাঁ কোথায় যাবে, কখন ফিরবে, কত ঘন্টার জন্য তুমি, না আমি যেতে পারবো না, ঠিক না? আপনি যদি দিন শিখতেও আসতে চান তারপরও শোকজ করতে হবে, কোথায় নিয়ে যাচ্ছ, তারপর কতক্ষণ লাগবে, আমার কাজ আছে, তুমি এক ঘন্টার মধ্যে আধা ঘন্টা ফিরতে পারবে কিনা আমাকে নিয়ে, তাই না? আর ইব্রাহিম আলাইহিস সালাম এক মাসের রাস্তা বাইতুল মুকাদ্দাস থেকে, প্যালেস্টাইন থেকে বেরোচ্ছেন স্ত্রীকে নিয়ে, আর নিয়ে এসে মক্কায় ছেড়ে চলে যাচ্ছেন। কি জন্য এত দূর নিয়ে আসলেন আর কি করবেন না করবেন কিছু জানেন না, খবর রাখেন না। হাদিস বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মন গড়া কথা নেই। এ হচ্ছে স্বামীর আনুগত্য, এটা হচ্ছে মা বোনদের জন্য শিক্ষা, স্বামীর আনুগত্য, স্বামীর শ্রদ্ধা, এবং স্বামীকে শোকজ করতে না, শোকজ এটা আদবের খেলাফ। কেন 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 এটা পছন্দ করে কেউ? আপনাদের বসেরা পছন্দ করে? মালিক, ফোরম্যান, সুপারভাইজার বলছে অমুক অমুক জায়গায় কাজ যাও, কেন জিজ্ঞেস করেন, ধাক্কা দিয়ে বের করে দিবে, তাই না? সোজা কাজ করে। বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে রেখে দিয়ে যেতে লাগলেন। ফাকালাত ইয়া ইব্রাহিম, তখন বলছেন হাজার তার স্ত্রী যে হে ইব্রাহিম, হে ইব্রাহিম বলে সম্বোধন করছেন, তার মানে কি বোঝা গেল? হ্যাঁ, স্ত্রী স্বামীর নাম ধরে ডাকতে পারে। আবার আপনারা এটাকে মান সম্মানের ব্যাপার নিয়ে নেবেন, আমার স্ত্রী আমার নাম বলবে, বেয়াদবির সীমা আছে একটা। হ্যাঁ, শরীয়তে স্বামীর নাম ধরে বলা কোনো দোষের কথা নাই, বোঝা গেছে? স্বামীর নাম ধরে বলা কোনো দোষের কথা নাই। কিন্তু আমাদের দেশে এমন মূর্খতা আছে, যদি গ্রামে কোনো ছেলের নাম থাকে, গোটা গ্রামে কোন একটা ছেলের নাম আছে স্বামীর নামে, ওই নাম ওই ছেলেটাকে ডাকবে না, আর একটা নাম রাখবে, কিছু একটা বল ওর নাম, এই ছেলেটা ওই ছেলেটা। একবার এক গ্রামে গেছি, রাত অন্ধকার হয়ে গেছে, জিজ্ঞেস করছি অমুকের বাড়ি, তখন বয়স হয়নি, আমার একটা সিনিয়র সঙ্গী ছিল, নিয়ে চলে গেছে, নিউ মুসলিম, নিয়ে চলে গেছে, রাত অন্ধকার হয়ে গেছে, কিছু দেখাও যাচ্ছে না, সব বিদ্যুৎ নেই, কিছু নেই। জিজ্ঞেস করছি যে এটা কার বাড়ি, আনুমানিক ওই বাড়িটাই যেতে হবে হয়তো, যে বাড়ি যাচ্ছে, এটা কার বাড়ি? তো ওই মহিলা জবাব দিচ্ছে, বাচ্চাগুলোকে বলছে বল রে বল রে অমুকের বাড়ি, বল রে অমুকের বাড়ি। ও নিজে বলছে না যে ওর স্বামীর নাম বলতে হয়ে যাবে, বলবে না। হচ্ছে অজ্ঞতা আমাদের মুসলিম সমাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কোন স্ত্রী কি তার স্বামীকে নাম ধরে ডাকতে পারে?
বোন প্রশ্ন করলেন, কোন স্ত্রী কি তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে? কোনো সমস্যা নেই, অবশ্যই ডাকতে পারবে, কেউ বাধা দেবে না। এটা হলো ইন্ডিয়ান কালচার। স্বামীকে বলা হয় শুনছ, নাম বলা যাবে না। কেন শুনছ?
অথবা এই দেখো, তারপর আহমদের আব্বু, ঠিক আছে, সমস্যা নেই, এটা ইসলামিক, কারণ আবু আহমদ অথবা আবু সিরাজ। আর ইন্ডিয়ান কালচারে এই ইসলামিক নিয়ম হয়ে যায় অমুকের আব্বা। তারা অমুকের আব্বা বলছে, স্বামীর নাম নিতে চাচ্ছে না, কারণ এটা ইন্ডিয়ান কালচার, স্বামীর নাম স্ত্রী উচ্চারণ করবে না, ইন্ডিয়ান কালচার, স্ত্রী স্বামীর নাম উচ্চারণ করবে না, এটা আসলে ইন্ডিয়ান কালচার, ইসলামের না। ইসলামের নাম বলা যাবে, তবে আপনাদের বড় সন্তানের বাবা বলেও ডাকতে পারেন, এটার অনুমতি আছে। এটা আরব কালচার, এটা ইসলামিক কালচার না, আরব কালচার আরবে আছে। আর এটা ইসলামেরও একটা অংশ যে রোজ কিয়ামতের দিনে পুনরুত্থানের পর আমাদের বাবার নাম দিয়েই ডাকা হবে, তাই নাম ধরে ডাকলে কোনো সমস্যা নেই। এছাড়া অন্য কোনো জায়গায় স্ত্রী যদি স্বামীকে নাম ধরে ডাকে কোনো সমস্যা নেই,
আমাদের নবীজির স্ত্রীগণ তাদের স্বামীকে সম্বোধন করতেন ইয়া রাসূলুল্লাহ বলে।
কারণ তিনি তো রাসূলুল্লাহ।
না, তারা তো নাম ধরে ডাকতেন না।
হ্যাঁ, কারণ তিনি তো নবী ছিলেন। যদি আপনি কোনো নবীকে বিয়ে করেন, দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে।
ধন্যবাদ।
রাসূলুল্লাহ তো অনেক বড় সম্মান, তিনি স্বামী ছিলেন হযরত খাদিজা, হযরত আয়েশার, আল্লাহ তাদের শান্তিতে রাখুন। যেহেতু তিনি রাসূল ছিলেন, এমনকি সাহাবীগণও তাকে রাসূলুল্লাহ বলতেন, শুধু তার স্ত্রীগণ না, এমনকি সাহাবীগণও তাকে বলতেন রাসূলুল্লাহ, তার সহচরগণও বলতেন রাসূলুল্লাহ, কারণ তিনি তো রাসূল, এটা তো আরো ভালো। তবে স্ত্রীগণ নাম ধরে ডাকতে পারতেন, যেহেতু তিনি আল্লাহর রাসূল, তারা সেজন্য আরো বেশি সম্মান দেখাতেন। একইভাবে আপনার স্বামী কোনো কোম্পানির ডিরেক্টর হলে তাকে ডিরেক্টর বলেও ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার স্বামীর যে পেশা, তিনি ডাক্তার হলে ডাক্তার বলেও ডাকতে পারেন, সমস্যা নেই। আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই স্বামীকে ডাকবেন, তবে তাকে ছোট করবেন না, অপমান করবেন না, কোনো সমস্যা।
স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকতে অথবা তুই করে ডাকতে পারবে কি? অসুবিধা নেই। নাম ধরে ডাকলে নাম ধরে তো ডাকতে হবে। নাম রাখছে কি জন্য? তাকের উপর থুয়ে থুয়ে দেওয়ার জন্য? নামটা তো রাখছেই, এটা নাম ধরে ডাকবে এই জন্যই তো। নাম ধরে ডাকলে কোনো সমস্যা নেই। উপাধি ধরে ডাকবেন, নাম ধরে ডাকবেন, নাকি বলবেন আঙ্গ করার হাতে নেই কইছে।
এজন্য বলছি, ইসলামী শরিয়া স্বামীর নাম ধরে ডাকলে স্বামী অসম্মান হবে বা স্বামীর মর্যাদার ক্ষুণ্ণ হবে এরকম কোনো কথা বলেনি। আমি প্রথম ইসলামী শরিয়ার কথা বলছি যে ইসলামী শরিয়া স্বামীকে সম্মান করতে বলেছে, স্বামীর মর্যাদা ঠিক রাখতে বলেছে, স্বামীকে শ্রদ্ধা করতে বলেছে, স্বামীর খেদমত করতে বলেছে, অনেক দায়িত্ব দিয়েছে স্ত্রীর উপর। কিন্তু স্বামীর নাম ধরে ডাকলে স্ত্রীর কোনো ক্ষতি হবে বা স্বামীর নাম ধরে ডাকা যাবে না এরকম কোনো নিষেধাজ্ঞা ইসলামী শরিয়ায় নেই।
তারপরেও কথা থেকে যায় যে আমাদের সমাজের অনেক মানুষ এখনো পর্যন্ত মনে করে যে স্বামীর নাম ধরে ডাকলে স্ত্রীর হায়াত কমে যায় বা অনেক ক্ষতি হয়, বিভিন্ন ক্ষতি তারা বর্ণনা করে। আসলে এগুলো তাদের নিজেদের তৈরি করা কিছু কথা, এগুলো তাদের আবেগের কথা, কিন্তু এগুলো ধর্মীয় কথা নয়। তাই আমি আবারও বলছি যে স্বামীর নাম ধরে ডাকলে স্বামী যদি অসম্মান বোধ করেন তাহলে নাম ধরে না ডাকাটাই ভালো। আর স্বামী যদি অসম্মান বোধ না করেন তাহলে স্বামীর নাম ধরে ডাকার মধ্যে কোনো দোষ নেই, কোনো ক্ষতি হবে না, স্ত্রীর হায়াত কাটা যাবে না। কথাটা একটু ভালো করে বুঝতে হবে। আমাদের সমাজের মুরব্বীরা বলে থাকেন যে স্বামীকে নাম ধরে ডাকতে নাই, তার মানে আমাদের সামাজিক অবস্থাটা এরকম যে স্বামীকে নাম ধরে ডাকলে সেই স্ত্রীকে বেয়াদব মনে করা হয়। তো আমাদের উচিত আমাদের সমাজের মানুষগুলো যেই কথার মাধ্যমে বেয়াদবি মনে করে, যেই কথাকে অসম্মান মনে করে, সেই কথাগুলো না বলে সামাজিকতা রক্ষা করা। আর এই সামাজিকতা রক্ষা করার মধ্যে আমাদের ধর্মীয় কোনো অনুশাসন বা ধর্মীয় কোনো নির্দেশ অমান্য করা হচ্ছে না। এজন্য বলছি এটা একটা সামাজিক প্রথা মাত্র, এটা একটা সামাজিক অবস্থা মাত্র। তাই একজন স্ত্রী তার স্বামীকে অবশ্যই সম্মানের সাথে ডাকবে। তার নাম ধরে ডাকলে যদি সে অসম্মান বোধ করে আর সমাজের মানুষগুলো যদি বিব্রত বোধ করে, তাহলে নাম না ধরে অন্য কোনো উপায় তাকে ডাকা।
যে স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা। প্রিয় দর্শক, এটাও একটা সম্মানের বিষয়। আপনি স্বামীকে নাম ধরে ডাকলে স্বামী খুশি হন কিনা এটা দেখতে হবে। আর যদি স্বামী খুশি না হন তাহলে ডাকা উচিত নয়। এটা একটা সম্মানের বিষয়। যদিও কোথাও কোরআন হাদিসের কোথাও স্বামীকে নাম ধরে ডাকার ব্যাপারে উল্লেখ নেই, হ্যাঁ, যে অনেকেই স্বামীকে নাম ধরে ডেকেছেন, অনেকে ডাকেন নাই। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আপনি নাম না ধরে ডাকাটাই উত্তম। কারণ হাদিস শরীফে এই বিষয় যদিও না থাকে, ফিকহের একটি কিতাবে, হানাফি মাযহাবের একটি ফিকহের কিতাবে রয়েছে যে স্বামীকে নাম ধরে ডাকা এটা কারাহিয়াত বা অনুত্তম কাজ, এটা উচিত নয়। সুতরাং আমাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, স্বামীকে কোনো অবস্থাতেই নাম ধরে আমরা যেন না ডাকি। তবে কেউ যদি ডেকে ফেলে তাহলে এতে দোষের কিছু নয়। প্রিয় দর্শক, আমাদেরকে সম্মান, পারস্পরিক সম্মানটা আমাদের বজায় রাখতে হবে। কারণ স্বামী হচ্ছে এমন একজন, তাকে যদি নাম ধরে আপনি ডাকেন সম্মানটা একটু নড়াচড়া হয়ে যাবে, সম্মানের ক্ষেত্রে একটু কেমন যেন একটু বন্ধুত্বপূর্ণ বা কেমন যেন একটু হেলাপূর্ণ সম্পর্ক হয়ে গেল। এই জন্য আপনাকে এইভাবে নাম ধরে ডাকা যাবে না।